সুতন্দ্রার মরদেহ বাড়িতে ফিরতেই কান্নায় ভেঙে পড়লেন পরিবার ও প্রতিবেশীরা। রবিবার রাতে গয়ায় নাচের অনুষ্ঠানে যাওয়ার সময় পানাগড় কাঁকসায় মর্মান্তিক মৃত্যু হয় নৃত্যশিল্পী সুতন্দ্রার। সোমবার মৃতদেহ ময়নাতদন্তের পর রাত পৌনে দশটা নাগাদ চন্দননগরের নাড়ুয়ার বাড়িতে নিয়ে আসা হয় সুতন্দ্রার দেহ। সেখানে কান্নায় ভেঙে পড়েন পরিবার ও প্রতিবেশীরা। চোখের জলের শেষ বিদায় জানায় তাদের প্রিয় মামকে। সেখানে মিনিট পনেরো রাখার পরেই তার মরদেহ চন্দননগরের বড়াইচণ্ডীতলা শ্মশানঘাটে নিয়ে যাওয়া হয়। সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। চন্দননগরের মৃত নৃত্যশিল্পী সুতন্দ্রার বাড়ির সামনে পুলিশ পিকেট, রাজ্য মহিলা কমিশনের সদস্য সুজাতা পাকরাশি এলেন পরিবারের সঙ্গে কথা বলতে, পাশাপাশি সহানুভূতি জানাতে এসেছিলেন চন্দননগরের মেয়র রাম চক্রবর্তীও। বিকালে আসবেন অগ্নিমিত্রা পাল। সকাল থেকেই বন্ধ চন্দননগরের দু নম্বর ওয়ার্ডের নাড়ুয়া রায়পাড়ার চ্যাটার্জি বাড়ির দরজা। থমথমে এলাকার পরিবেশ। মাঝে মধ্যে এই বাড়ির ভিতর থেকে শোনা যাচ্ছে কান্নার আওয়াজ। মেয়ের মায়ের দাবি, আমরা কখনোই বয়ান বদলাইনি, এটা ইফটিজিংই। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
একটা হাইওয়ের ওপরে কোনো পুলিশ প্রোটেকশন নেই, মোবাইলে কোনো পুলিশ ভ্যান নেই। যে বাইরের স্টেটে গিয়ে এতদিন ধরে কাজ করছে সেখানে সে নিরাপদ, নিজের স্টেটে পশ্চিমবঙ্গে নিরাপত্তা নেই। বলুন, এইরকম একটা ঘটনা ঘটে গেল, এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারলো কিনা সেটাই আমরা জানতে পারছি না। যেখানে গাড়িটা ধরা গেছে, আমাদের একটি ছেলে গিয়ে গাড়ির চাবি খুলে নিয়েছে, গাড়িটা সেখানে ছিল, তারা পালিয়েছে, গাড়িটা ধরা গেছে। আমরা কোনো বয়ান চেঞ্জ করিনি। হ্যাঁ, ইভটিজিংই তো, ইভটিজিংই তো।
ইভটিজিং এর ঘটনা হয়েছে, কিন্তু পুলিশ যেটা দাবি করছে।
পুলিশ দাবি করছে পুলিশের ব্যাপার, পুলিশ দাবি করছে পুলিশের ব্যাপার, পুলিশ তো পুলিশের মতো দাবি করছে, আমরা তো ইভটিজিং দাবি করছি। কেন যে গাড়িটা ধাওয়া করেছিল সেই গাড়িটা রীতিমতো ওদের ড্যাশ করছিল এবং সেখানে যারা ছিল তারা রীতিমতো মদ্যপ অবস্থায় ছিল, সেখানে মদের গ্লাস, মদের বোতল সে গাড়ির মধ্যে পাওয়া গেছে।
আপনারা যে অভিযোগ করেছেন তাতে কি ইভটিজিং উল্লেখ করেছেন?
সেটা আমি তো অভিযোগ করিনি, ওদের সঙ্গে যে ছেলেটি ছিল সেই লিখিত অভিযোগ জানিয়েছিল, নিশ্চয়ই করেছে।
চন্দননগর পুলিশের একটি দল সুতন্দ্রাদের বাড়ির সামনে মোতায়েন করা হয়েছে। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।